আর এবার আপনাদেরকে একটু এসএসসির খবরও দিই। সুপ্রিম কোর্টের গুঁতোয় একাধিক বিধিনিষেধের মধ্যেই শেষ হয়েছে এসএসসি নবম দশমের পরীক্ষা। কিন্তু দু হাজার ষোলোর মতো দু হাজার পঁচিশের পরীক্ষায় কোনো দুর্নীতি হচ্ছে না তো? চাকরিহারাদের পাশাপাশি এই আতঙ্কই কিন্তু তাড়া করে বেড়াচ্ছে নতুনদেরও।
যোগ্যদের মেধার উপর ভিত্তি করে এই ফেল করা রাজ্য সরকার নিজে উত্তীর্ণ হতে চায়, নিজে পাশ করতে চায়।
দু হাজার ষোলো সালে শেষবার এসএসসি পরীক্ষা হয়েছিল রাজ্যে, কিন্তু শাসকের প্রাতিষ্ঠানিক দুর্নীতিতে সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়ে যায় গোটা প্যানেল। অনেক ঝক্কি পেরিয়ে ন বছর পর রবিবার পরীক্ষা নিল স্কুল সার্ভিস কমিশন। এবার কি নিজেদের গা থেকে দুর্নীতির দাগ মুছতে পারবে এসএসসি?
এক একটা চোর স্ট্যাম্প দিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে বলছে আমি চুরি করেছিলাম, তার এখন স্ট্যাটাস হচ্ছে তার লজ্জা নেই। তাহলে তিনি পরীক্ষা নিচ্ছে, মানুষের আশঙ্কা আছে।
নিজেদের যোগ্যতা প্রমাণ করে একবার ছাত্র পড়ানোর স্বপ্ন পূরণ করতে পেরেছিলেন তারা। শাসক দলের নেতা মন্ত্রীদের লোভ লালসার শিকার হয়েছেন বহু তরুণ তরুণী। চাল আর কাকর আলাদা করতে না পারায় এক রাশ ক্ষোভ, আফসোস নিয়ে ফের একবার লড়াইয়ের ময়দানে চাকরিহারারা।
হয়তো আমি কোনো বিদ্যালয়ে ইনভিজিলেটর হিসেবে থাকতাম, সেই জায়গায় দুর্নীতির ভয়াবহ রূপ কতদূর হতে পারে, পরীক্ষার্থী হয়ে আমরা পরীক্ষা দিলাম।
অপরাধীদের আড়াল করে নিরপরাধীদের বলি দেওয়ার জন্যই এই ব্যবস্থাপনা তৈরি হয়েছে।
একেই হয়তো বলে নিয়তি। যে স্কুলে আট বছর ধরে ছাত্রদের পড়িয়েছেন, চাকরির পরীক্ষাও নিয়েছেন, সেই স্কুলের বেঞ্চে বসে পরীক্ষা দিলেন চাকরিহারা শিক্ষক রাকেশ আলম।
আমাদের প্রতি কোনো দায়বদ্ধতাই রাজ্য সরকারের ছিল না, তাই তালিকা দেই। যোগ্যদের মেধার উপর ভিত্তি করে এই ফেল করা রাজ্য সরকার নিজে উত্তীর্ণ হতে চায়।
দুর্ভাগ্যের এটাই যে ছাত্রদের সঙ্গে পরীক্ষা হলো, এসে দেখা হলো, তারাও পরীক্ষা দিচ্ছে, তারাও আমার প্রতিযোগী।
এটা সবসময় এই চিন্তাই কুরে কুরে খাবে যে আজকে আমি ভালো পরীক্ষা দিয়ে চাকরি পেলেও অন্যের মানে দোষে যে কোনো সময় এরকম আবার হতে পারে, এটা সবসময় মাথায় থাকবে।
কি মনে হচ্ছে, স্বচ্ছ নিয়োগ পাবেন?
মনে তো হচ্ছে না, কারণ ইতিহাস দেখে তাই মনে হচ্ছে না।
করা হয়েছে কার্বন কপিতে কিন্তু দাগ পড়ছে না, মানে ভীষণ চাপ দিয়ে করার পরেও কিন্তু দাগ পড়েনি, ফলে এটা কি আদৌ স্বচ্ছ হলো?
যে স্ট্যান্ডার্ডে শিক্ষক পরীক্ষা শিক্ষকদের প্রশ্ন হওয়া উচিত, ওই স্ট্যান্ডার্ডে হয়নি। ন্যাশনাল কাউন্সিল অফ টিচার এডুকেশনের যে এনসিটি এর গাইডলাইন আছে, তাতে হাই স্কুল এবং হায়ার সেকেন্ডারি স্কুলের মানের প্রশ্ন হয়নি। এই প্রশ্ন দেখলে যে কেউ লোক বলে দেবে এইটা দিয়ে শিক্ষক বাছাই করতে চায় না।
তর্ক বিতর্ক, রাজনৈতিক চাপানোতর, কার্যত কয়েক দফা দক্ষ যজ্ঞের পর পরীক্ষা নিয়ে কত নম্বরে পাস করল স্কুল সার্ভিস কমিশন? আস্থাহীন কমিশনের আদৌ কি কলঙ্ক মুক্তি হলো, নাকি ফল প্রকাশের পর দুর্নীতির নতুন অধ্যায় দেখবে রাজ্যবাসী? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।